সম্মানিত দর্শক, বাউরখণ্ড গ্রামের বিএনপির নেতা জনাব কুদ্দুস মহাজনের চাচি এবং আব্দুল আজিজ ভাইয়ের আম্মাজানের কুলখানি উপলক্ষে মূলগ্রাম ইউনিয়ন বিএনপি যুবদল ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কুলখানি অনুষ্ঠানে খাবার শেষে এই মুহূর্তে বসে আছেন বাউরখণ্ড প্রাইমারি স্কুল মাঠে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ১ নং ওয়ার্ডের বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের কার্যালয় তারা পরিদর্শন করেন। এ সময় নেতৃবৃন্দ বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, কসবা আখাউড়ার পরিচ্ছন্ন রাজনীতিবিদ লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল খোদা খন্দকার সাহেবের পক্ষে নেতাকর্মীদেরকে যার যার অবস্থানে কাজ করার জন্য অনুরোধ জানান।